Hello everyone, good morning, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা নিয়ে নিয়েছি এক কাপ চা আর একটু মুড়ি, তো এটা খেয়েই চলে যাচ্ছি স্কুলে। তো আজকে হলো আমাদের সরস্বতী পুজোর পরের দিন, ওখানে যজ্ঞ হবে আর দধিকর্মা। তো এখানে লাস্টে তোমার যজ্ঞ হয়ে যাওয়ার পর দই খই মাখা হয়, তো প্রচণ্ড আনন্দ হয়। এখানে দেখো সবাই আমরা আছি। তো প্রত্যেক দিনই তো সংসারের সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে সে সমস্ত বাদ দিয়ে তো চলো আমরা সবাই মিলে স্কুলে যেভাবে আনন্দ করি সরস্বতী পুজোর দিন, মানে সরস্বতী পুজোর পরের দিন হোমযজ্ঞ হয়, তারপরে দধি কর্মা হয়, তো তারপরে আমরা সবাই আনন্দ করে বাড়ি চলে আসি। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নারকেল করাচ্ছ?
পুরো জল হয়ে গেছে।
বৌদি দিয়েছে, দিয়ে দিয়ে অর্ধেকটা ঠাকুরকে দিয়ে দিলাম।
এটা এখানে রাখবো? ও পিসি, বাটাটা এখানে রাখবো।
না, কালকে কালকে এরকম দেখাচ্ছে যে নারকেল লাগবে, আমি বললাম যে দেন তাহলে নিয়ে যাই। ছাড় বাবা, নিজেই দেখো সেদে দিচ্ছে।
স্কুলে পড়ে এসেছে না বলো?
অনেক দিনকার শাড়ি,
ওটা থাকা বলতো
ব্লাউজটা এটা দিয়ে ইয়ের কাছ থেকেই তো নেওয়া।
আমাকে পিসি দিয়েছে এরকম গিলটি।
টিনার কাছ থেকে নিয়েছে, বাসন তো দেখিনি তো।
হ্যাঁ,
এখন আমি হাসছি।
তুই দিদু বাড়ি গেছিলি নাকি?
হ্যাঁ, নিডি হয়ে
রিডি, ও রিডি, আমি শুনলাম দিদু।
তাড়াতাড়ি একটু শাড়ি পরে আসবে না কেন?
একটা ব্রোকেট না, পুরো
তখন
বন্ধু মা না, বাবা সমরিক বলে, ওর মা ঠাম্মা সব বন্ধু ওটাকে।
এই ধরনের ব্রোকেট একটা বানিয়ে নেবা, সব শাড়ির সাথে পরতে পারবা পিস নিয়ে। আর আমি তো এগুলো সব লোকের ছাটমাল, এটাও ছাটমাল।
এটাও তো ছাড়।
হ্যাঁ, দুটোই দেখছো না দুরকম। এই হাতাটা মিললো কি করে? হাতার এতটা কাপড়
যে পাবলিক দিয়েছিল তার বেশি হয়েছিল, তাকে দিতে গেছে।
এতটা।
তবে আমি ভীষণ সৎ, আমি তাকে ফেরত দিই, কিন্তু সে না নিলে কি করবো।
হ্যাঁ কি
এই আমাকে এরকম একটা কন্ট্রাস্ট করে বানিয়ে দিস ওইখানে।
পায়ে যেন না লাগে।
দেখ না, শোনো না, যা এই রোড নিয়েই তুমি দিও আমাকে বানিয়ে, যা টোটাল দাম পড়ে ওই ফাল্গুনি ম্যাডামের।
সেই
ওদের ওখানে
না, সুন্দর লাগছে তোমাকে, অন গড বলছি, খুব সুন্দর লাগছে।
ওদের ওখানে ওদের সাথে পড়তো রোশনি, ওর মা মারা গেল।
সমরিককেও তুলি, সমরিক ওই যে ফুল ছাড়ছে,
ওই তো শঙ্কর সন্ধ্যেরই আত্মীয় অভিনন্দন।
অভিনন্দন।
খুব সুন্দর হচ্ছে।
অভিনন্দনের সাথে সেদিন রাস্তায় দেখা হলো। ওই আটার তো হচ্ছে না গো।
মিঠুদির ছবিটা খুব সুন্দর ওঠে, শাড়িটার জন্য আরো বেশি ভালো।
কালকে রাত্রিরেই ছবিটা
মিঠুদি, এটা মনে হচ্ছে ডোকরার গলাটা, ডোকরার মনে হচ্ছে, ডোকরার না?
ওই যে রথের মেলায় বসেছিল এরা। এই রথের মেলা থেকে নিয়েছেন তাহলে?
মন কখন বেরিয়েছে?
কোথাও যাচ্ছে নাকি?
আমার মেয়ে তোমার আমাদের স্কুলেই এসছে।
তো বলছো দিকে।
এই তোর স্কুল কি রে? ওর স্কুল না?
হ্যাঁ।
যারা
বলতে পারছিস না আমার স্কুল না?
দিদি কালকে শাড়ি নিয়ে নাচে হার হয়ে গেছিল।
এই মমিতা, তোমাদের এটা বিয়ের হাটটা না? সে বিয়ের হাটগুলো দেয়।
হ্যাঁ, যা ওইদিকে যা, ওইদিকে বসতে পারবি বাবা।
এটা এখন রংটা ইয়ে হয়ে গেছে, আবার রং পালিশ করাতে হবে।
দিদি কালকে শাড়ির জন্য কি রেগে গেছিল, হাতে তো একা একা আগে আগে হয়।
কেন শোনায় তো এটা গিলটি।
দেবায় নমঃ, ওম সরস্বতী দেবায় নমঃ,
তাহলে আমি দেবো।
ওম বিনিয়োগ। ওম ভূ স্বাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ বায়ু দেবতা মহাপতি ওম ভুব স্বাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাপতি হোম বিনিয়োগ। ওম স্বাহা। ওম প্রজাপতি ঋষি ওম ঋষি ভৌতিক ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাপতি পার্শ্বিক বিনিয়োগ।
সেই সোনা,
ওম ভুব স্বাহা।
কিছু না, কিছু না, কাকু দেবে কথা আমাকে।
ওম ভুব স্বাহা। ওম ভুব ওম ভুব স্বাহা। ওম ঐং সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম ঐং সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম ঐং সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম ওং সরস্বতী দেব্যৈ স্বাহা। ওম ওং সরস্বতী দেব্যৈ।
কাকু ধুতি সব না, এখন মোমবাতি আছে।
দেখছে।
কালকে তোমরা কেমন সাজলে আমি দেখতেই পারলাম না ম্যাডামদের।
ভালো, যা দেখতে হবে না।
এই গুরুকে একটু ছবি পাঠাওনি কেন?
পাঠিয়েছে তো দিনের বেলা ছবি আর ওদের কাছে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে
এ সবাই হলুদ, সবাই হলুদ।
লাভ হবে না।
হ্যাঁ, হলুদ সাদা, হলুদ সাদা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি তো প্রথমে এই কালকে থেকেই বলছি
এ অর্পিতা কেমন সেজেছিল গো?
অর্পিতা শুধু টকটকে লাল, সব ছেড়ে দেবো ওখানে আজকে
অর্পিতা লাল করে
অর্পিতা লালে লাল একদম, বাবা।
গিয়ে, একদম টকটকে লাল।
আর বসেছিল
কি বললো শোনো, ধুতিটা খুব ভালো হয়েছে।
কি বললো?
ধুতিটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আমি কালকের থেকেই লক্ষ্য করছি, আমি কালকে থেকেই বলছি। আবার আজকে দুজনে ম্যাচিং করে পরেছে, আরো ভালো লাগছে।
বলছে কাকু আর ফাল্গুনি দিয়ে এক ম্যাচ করে পড়েছে।
নে
হয়ে গেছে।
চারিদিকে।
আমার ছেলে আগে মুখ বাড়িয়ে চলে এসেছে।
আগে ওকে দাও।
বাবাই তুই নে। পলি কোথায় গেল?
ওই টয়লেট করাতে নিয়ে গেছে।
মা বলেছিল
হ্যাঁ ধরো তো। তোমাদের ইয়ে কি?
ওই দুজনকে পরিয়ে দাও, ওই যে বাচ্চা দুটো বাচ্চাকে আর বাচ্চার মাকে, বাচ্চা আর বাচ্চা।
হ্যাঁ এটা চিনলাম না।
ভালো রেজাল্ট।
সৌভাগ্য লাভ হবে যখন ভালো রেজাল্ট করবে তখন সৌভাগ্য পাবে।
ওকে একটু দাও, এই সৌম্যজিৎকে দাও না, আবার
ওই এক কথার মধ্যে সব হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ভালো সৌভাগ্য মা।
বাবা, আমি তাকাতেই পারছি না।
চোখ ঢুকে যাচ্ছে।
কি
ও পরীক্ষা দিয়েছে কিন্তু।
কথা বলছি দাঁড়া, আমার কথাটা শোনার পর থেকে উলু দিবি।
তাই পারি না তো উলু দিতে।
হ্যাঁ, কি বলতো, ভগবান জীব দিয়েছে কেন বলতো? উলু জোকার দেওয়ার জন্য।
হ্যাঁ না পারি না তো দিতে।
আর সামনের জীবনে সামনের
হ্যাঁ
জীবনে ব্যাঙ হয়ে জন্মাবি কেন বলতো?
হ্যাঁ
জিভটা আমরা নাড়াই, এটা উলু দিই, সামনেটা ফাঁকা থাকে। আর যদি না নাড়াও, মাথায় হাত দিলে না, ঠিক আছে।
হ্যাঁ
মেয়েটাকে তো আনলাম না, দেখো তুমি এমনি
মোবাইল সব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আয়ুষ্মতি ভব, সৌভাগ্যবতী ভব।
ডাক্তার বলছে 180 ml করে জল খাওয়াতে, জল খেতেই চায় না, একটু 30 ml, 30 ml, খুব জোর 40 মেয়েদের
না ঠান্ডায় কেউ খেতে পারছে না জল, একটু গরমের ভাব করুক দেখবে খাওয়া।
এইটা মাখলে তো এটা মাখো।
জল। ডাক্তার বলছে 180 ml করে খাওয়াতে, মানে আস্তে আস্তে করে বাড়াতে।
ফুলগুলোকে সরিয়ে দে মমিতা।
তো ও বলে 30, খুব জোর হলে 40। হ্যাঁ জল দেওয়া বলেছে তো।
বেশ খাচ্ছে না।
না তার জন্য 6 মাস পর থেকে তো বলেছে জল দিতে, 6 মাস পর থেকে জল দিতে বলেছে, ফলের রস দিতে বলেছে।
6 মাস পর থেকে
এই কেন খাচ্ছে না? কোনো
জল খাওয়ানি
হ্যাঁ
নিষেধ করেছে?
6 মাস খাওয়ায় না জল, আমরাও খাওয়াইনি।
না না, প্রথম থেকেই খাইয়ে দিয়েছে, 6 মাসের পর থেকে জল খাওয়াতে বলেছে।
অনেকদিন খাইনি বলে মনে হয় বন্ধ হয়ে গেছে না রে?
হ্যাঁ 21 দিন পর থেকে খাওয়া শুরু করেছিল, তখন কি করে হবে?
বাবাই, এ বাবাই,
তোমার ওই মাসির ছেলের বউটারও তো বলছিল ও খায় না।
হ্যাঁ ও তো প্রথমে দু একদিন তো ইয়ে ছিল, বলে এই তো 21 দিন পুরো স্যালাইনে চলেছিল না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি
কেন কোথায় যাবি?
তারপর থেকে তো তোলা দুধই খায়।
মাধ্যমিক দিয়ে কি করবি এখন?
আচ্ছা আচ্ছা।
পলিটেকনিক?
হ্যাঁ আমি সেটা ডাক্তারকে জিজ্ঞেস করিনি, কিন্তু এই বুদ্ধি যখন গেল ভ্যাকসিনে গিয়ে
পলিটেকনিক করবি?
দেবো, দেবো।
নেই
তা উচ্চ মাধ্যমিকটা তো দিয়ে নে।
হ্যাঁ, এবার
একটা প্লেটের মধ্যে
এই পিউ এখানে আয়, নিয়ে যা।
আমি যখন ডাক্তার
এর
সোনাকে ওদের দুজনের
সোনাকে আর পিউকে দিয়ে দাও।
এই পিউ, এই ওরা নিয়ে নে।
না না, আমি যখন এজেন্টকে গিয়ে জিজ্ঞেস করলাম ভ্যাকসিনের সময়, তা বললো কি ইয়ে করবে, 6 মাস কি হয়েছে না হলে খাওয়াবে।
প্লাস্টিকের মধ্যে
এই প্লাস্টিকে দেখ না হয় নাকি।
খাবে না, আমাকে দাও, ভালো তো পেয়ে যাবে আর কি।
এই প্লাস্টিকটা কেমন ধুলো
ভালো না।
নারকল দে তো মমিতা।
এই এটা না, এটা না, এটা নে।
খালি পেটে নারকল খেলে আবার গ্যাস হয়ে যাবে না তো? আমি খেয়ে নিলাম।
এই ওদেরকে দাও এবার।
এ আমাকে দইয়ের হাঁড়ির মধ্যে দাও। এটার মধ্যে দাও।
ও বোন একবার থানায় যাচ্ছিল যে বরকেও পাচ্ছে না খুঁজে, খই রিপোর্ট করতে যাচ্ছিল।
হ্যাঁ
কই আছে?
হ্যাঁ
হলো না, দই দই নেই।
আসছি গো ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম আসছি।
হ্যাঁ হ্যাঁ, যা।
আর যাবো, যাওয়ার আগে একদিন যাব।
হ্যাঁ হয়ে যাবে, আর বেশি নেই তো লোকজন।
এই ও এখন কি পড়ছে?